নাই। পরে বিছনা টিছনা গিয়া দিয়ে মেয়ে এই জায়গায় পড়ে রয়েছে। আমরা আসি, আমি হেরা পরে বাড়িতে থুইছি, পরে সুস্থ হয়েছে, পরে জিজ্ঞাসা পরে বলছে মেয়ে যে আমার এইরকম করছে। স্কুল থেকে আসছি, স্কুল থেকে ছুটি হয়েছে 4টার দিকে। স্কুল থেকে আসার পর সেই জায়গায় একটা দোকান আছে, দোকানের কাছে নামছি, নামে হেরা বাড়িতে আসবো। এই সময়তে লোক চারজন বসে দিচ্ছে, বসে হেরা বলতেছে, এই দাঁড়া দাঁড়া, কে লেগে দাঁড়াবো, আমি স্কুল ছুটি হয়েছে আসছি, অনেক বাড়িতে দাঁড়াইবার সময় নেই, না দাঁড়া শুনা যা, একটা মজা খায়া যা। আসছি নিয়ে কোথাছে খা, খায়া যা, মজা লাগবো, অনেক মজা লাগে, মজা তলায় কিনা আমরা বই রয়েছি, তুই খা, খাইলে ভালো ভালো লাগবো। পরেতে দিছে, দিছে পরে খাইছে, অজ্ঞান হয়ে গেছে মেয়ে। খাইছে পরে অজ্ঞান হয়েছে, জোর করে খাওয়াইছি, মেয়ে খাইতে চাই নাই, জোর করে খাওয়াইছে, পরে মেয়ে অজ্ঞান হয়েছে গা, পরে কিছু বলতে পারে নাই। পরে মেয়েরে কোন জায়গায় নিয়ে গেছে, নিয়ে হেরা দর্শন করছে, দর্শন করছে। আমরা তো বাড়ির সবাই বিছানায় শেষ, মেয়েরে বিছানায় শেষ, মেয়ে তো এখনো স্কুলতে আসে নাই, কেন আসে নাই? পরে বিছানায় টিছানায় গিয়া দিয়ে মেয়ে এই জায়গায় পড়ে রয়েছে। আমরা আসি, আমি হেরা পরে বাড়িতে থুইছি, পরে সুস্থ হয়েছে, পরে জিজ্ঞাসা পরে বলছে মেয়ে যে আমার এইরকম করছে, দর্শন করছে, আমারে ডর দেখাইছে, আমারে মাইরে ফেলবো, আর আমারে এরকম জিনিস খাওয়া নিয়ে এসেছে। হ্যাঁ, পরে আরো আমার কাছ থেকে টাকা চাইছে, আমার অনেক ডর দেখাইছে যে মাইরা ফেলবো। পরে আমি কি করলাম, পরে আমার খাওয়া হেরা অজ্ঞান বানায় ফেলছে, আমার কোনো ধ্যান খেয়াল কোনো কিছু বলতে পারিনি।
ওই যে এই ভিডিও
ভিডিও করছে, পরে ভিডিও করে পরে তো হেরাই করছে ভিডিও, হেরাই আবার সেই জায়গাতে ভিডিও করছে, করে সব কিছু দর্শন করে হেরা তারা সেই জায়গাতে ভিডিও করে আবার ভিডিও ছেড়ে দিছে, দর্শন করে হেরা তারাই ছেড়ে দিছে। পরে আমরা খোঁজ পাইছি, পরে আমরা পরে খোঁজ পাই।
ছোট একটা বাচ্চার সাথে যে এরকম একটা আচরণ করলো, এই আচরণে সুস্থ আমরা একটা বিচার চাই। কারণ আমাদেরও ছেলে মেয়ে আছে, ওরা বড় হইতেছে, ওদের সাথে যে এরকম ঘটনা ঘটবে না তার কোনো নিশ্চয়তা আমাদের নাই। আমরা ছেলে মেয়ে নিয়ে এদেশে রাখবো বা ভবিষ্যতে আমাদের ছেলে মেয়ে বিয়ের সাথে দিব, বাড়িতে একটা লোকজন আসলে বলবে যে না এই এলাকায় আমরা বিয়ে শাদী করাবো না, কারণ এই এলাকায় এইসব ধরনের কীর্তিকাণ্ড ঘটনা ঘটে, আমরা যাব না, এসব ধরনের কথাবার্তা হতে পারে। আমরা সুস্থ একটা বিচার চাই।